গল্পান্বেষণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমাদের আজকের নিবেদন লেখক জয় সেনগুপ্ত রচিত অরিন্দম দত্ত মৃত্যু রহস্য।
ইন্সপেক্টর অনিল ত্রিবেদী যখন অকুস্থলে পৌঁছলেন তখন মৃতদেহ কঠিন হতে শুরু করেছে। ফ্যামিলি ফিজিশিয়ান নিরঞ্জন চৌধুরী বললেন,
মৃতদেহের রাইগর মর্টিস শুরু হয়ে গেছে। পান্ডে, বডি পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিন।
অরিন্দমবাবুর গলার কাটা অংশটা ভালো করে দেখতে দেখতে পাশে দাঁড়ানো কনস্টেবলকে বললেন ইন্সপেক্টর ত্রিবেদী। ইতিমধ্যে ফরেন্সিক এক্সপার্টরাও চলে এসেছে। তারা খুঁটিয়ে পরীক্ষা করতে শুরু করলেন ঘরের প্রতিটি জায়গায়, দরজা, আলমারি, চেয়ার, টেবিল সব কিছু।
কোনো ফোর্সড এন্ট্রি চিহ্ন আছে?
ইন্সপেক্টর ত্রিবেদী জিজ্ঞেস করলেন ফরেন্সিক টিমের রাজদীপ রায়কে।
না, ফোর্স এন্ট্রির কোনো রকম চিহ্ন নেই,
রাজদীপ জানালেন।
তার মানে কোনো চেনা লোকই অরিন্দম বাবুকে খুন করেছে।
সাব ইন্সপেক্টর রাজেশ শ্রীবাস্তবের দিকে তাকালেন ত্রিবেদী।
Right sir.
Srivastava বললেন। ডাক্তার নিরঞ্জন চৌধুরীকে ত্রিবেদী প্রশ্ন করলেন,
ডক্টর, ডেড বডির শরীরে ধস্তাধস্তির কোনো চিহ্ন আছে? মানে বলতে চাইছি অরিন্দম বাবু কি ফাইট ব্যাক করেছিলেন? মনে তো হচ্ছে অরিন্দম বাবু বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন,
ডক্টর চৌধুরী বললেন।
তার মানে ভিকটিম আততায়ীকে আটকাতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত হার মানেন, তাই না শ্রীবাস্তব?
ত্রিবেদীর গলায় আত্মবিশ্বাসের স্বর।
তাই তো মনে হচ্ছে স্যার,
বললেন শ্রীবাস্তব।
মনে হচ্ছে নয়, এটাই ঠিক। আচ্ছা, এখন বাড়ির লোকদের সঙ্গে একটু কথা বলতে হবে।
মৃতদেহ ভালো করে দেখার সময় বিছানার উপর থেকে সাদা রঙের কি একটা তুলে নিঃশব্দে পকেটে ঢোকালেন ত্রিবেদী। উপস্থিত কেউ তা দেখতে পেলেন না। দত্ত তেলকলের মালিক ছিয়াত্তর বছরের অরিন্দম দত্তকে তার বাড়ির তিনতলার ঘরে মৃত অবস্থায় প্রথম দেখে বাড়ির সারা দিনের কাজের লোক মিনতি। সকাল সাতটা নাগাদ চা দিতে গিয়ে ভেজানো দরজা খুলে ভিতরে ঢুকে অরিন্দমবাবুকে গলার নলি কাটা অবস্থায় দেখতে পায়। তারপর চেঁচামেচি করে বাড়ির সকলকে ডাকে। অরিন্দমবাবু এ বাড়ির পিছন দিকে তিনতলার ঘরে একা থাকেন। সপাক আহার করেন, সারাদিন ঘরে বসে থাকেন আর শেয়ারে টাকা লাগান। বাড়িতে অরিন্দমবাবুর তিন ছেলে, ছেলেদের স্ত্রীরা আর তাদের ছেলে মেয়ে। তাদের প্রত্যেককেই একসঙ্গে ডাকলেন ইন্সপেক্টর ত্রিবেদী। তিন ছেলে, তাদের তিন স্ত্রী, অরিন্দমবাবুর স্ত্রী আর বাড়ির ছোট ছেলে মেয়েদের আসতে বারণ করে দিয়েছেন ত্রিবেদী। বড় ছেলে স্বপন রঞ্জন, মেজ স্বদেশ রঞ্জন আর ছোট সুরঞ্জন।
আপনারা দাঁড়িয়ে রইলেন কেন? বসুন বসুন।
ত্রিবেদী খুব মোলায়েম কণ্ঠে বললেন। একসঙ্গে ছজনের বসার জায়গা নেই। ভিতরের ঘর থেকে তিনটে চেয়ার নিয়ে আসা হলো। ইন্সপেক্টর ত্রিবেদীর তদন্ত করার পদ্ধতি একেবারে অন্য ধরনের, চিরাচরিত কোনো পদ্ধতির সঙ্গে মিলবে না। তার বিশ্লেষণ, জেরা করার ধরন এমনই যে পুলিশ একাডেমি থেকে আসা নতুন ছেলেমেয়েরাও অবাক হয়ে যায়। কোনো ভনিতা না করে সরাসরি প্রসঙ্গে চলে এলেন ত্রিবেদী।
আপনাদের ফ্যামিলি ফিজিশিয়ানের কথা অনুযায়ী অরিন্দম বাবুর মৃত্যু হয়েছে রাত দশটা থেকে সাড়ে দশটার মধ্যে। আচ্ছা সুরঞ্জন বাবু, আপনি যে ওই সময় বারান্দায় পায় পায়চারি করছিলেন, তখন কোনো কিছু শুনেছেন বা দেখেছেন?
ত্রিবেদী প্রশ্ন করলেন। সুরঞ্জন খুব অবাক হয়ে বললেন,
আমি পায়চারি করছিলাম ওই সময়? না তো, আমি তো সাড়ে নটা নাগাদ ঘুমিয়ে পড়েছিলাম। প্রতিদিনই রাত আটটায় ডিনার সেরে ঘুমের ওষুধ খেয়ে সাড়ে নটার মধ্যে শুয়ে পড়ি। খুব ভোরে উঠেই আমাকে স্কুলে যেতে হয় কি না। ও আচ্ছা।
ছোট্ট করে বললেন ত্রিবেদী। ত্রিবেদীর প্রশ্ন করার ধরনটা এরকমই, যেন জেনেই বলছেন, এভাবে আন্দাজে ঢিল মারেন, আর তা অনেক সময়ই ঠিক জায়গায় লেগে যায়।
প্রথম থেকেই স্বপন রঞ্জনের স্ত্রী উসখুস করছিলেন, যেন কিছু একটা বলতে চান। ত্রিবেদী সেটা দেখে বললেন,
আপনি কিছু বলবেন বলে মনে হচ্ছে।
হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই।
বলুন।
আপনি যে সময়টা বললেন, মানে বাবা মারা যাওয়ার সময়টা, তা ওই দশটা পনেরো কুড়ি নাগাদ হবে। একজন লোককে বাগান পেরিয়ে দরজা খুলে বাইরে বেরিয়ে যেতে দেখি। তখন আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম বাবার কাছে কেউ এসেছে বোধহয়।
তখন আপনার কোনো সন্দেহ হয়নি? না মানে অত রাতে?
না, কারণ শেয়ারের ব্যাপারে বাবার কাছে এর চেয়েও বেশি রাতে কেউ কেউ আসে, তাই আমি ভেবেছিলাম সেরকমই কেউ হয়তো।
লোকটার কোনো বর্ণনা দিতে পারবেন? মানে চেহারা কীরকম, বয়স বা কি পড়েছিল?
লোকটার মাঝারি উচ্চতা, বেশ স্বাস্থ্যবান, আর ফুলহাতা জামা প্যান্ট পরেছিল। জামার রংটা সবুজ আর খয়েরি রঙের প্যান্ট। ত্রিবেদী একটু নড়ে চড়ে বসলেন, তারপর স্বগতোক্তি করলেন,
জামার রং সবুজ আর খয়েরি রঙের প্যান্ট।
স্বপন রঞ্জনের দিকে তাকালেন ত্রিবেদী।
রাতে মেন গেট খোলা থাকে?
স্বপন রঞ্জন বললেন,
রাত বারোটায় আমাদের সারাদিনের যে কাজের দিদি মিনতি, সে গেট বন্ধ করে দেয়।
ত্রিবেদী এবার স্বপন রঞ্জন আর স্বদেশ রঞ্জন দুজনকে একসঙ্গে প্রশ্ন করলেন,
আপনারা নিশ্চয়ই সুরঞ্জন বাবুর মতো ঘুমের ওষুধ খেয়ে রাত সাড়ে নটার মধ্যে ঘুমিয়ে পড়েন না? না না, আমাদের শুতে শুতে বারোটা সাড়ে বারোটা বেজে যায়।
স্বপন রঞ্জন জানালেন। স্বদেশ রঞ্জনের দিকে তাকালেন ত্রিবেদী।
আচ্ছা, আপনি যখন আপনার বাবার ঘর থেকে চেঁচিয়ে ওঠার আওয়াজ শুনলেন, তখন একবার ভাবলেন না যে কি হলো গিয়ে দেখি? আমি কোনো আওয়াজ শুনতে পাইনি তো, আমি সে সময় টিভি দেখছিলাম ঘরে বসে। ওহো, ঠিকই, আমারই ভুল হয়েছে।
ত্রিবেদী হাসলেন। মিনিটখানেক কি যেন ভাবলেন ত্রিবেদী, তারপর বললেন,
সুরঞ্জনবাবু স্কুল টিচার, আর আপনারা দুজন?
আমরা দুই ভাই আমাদের ব্যবসা দেখাশোনা করি।
স্বপনরঞ্জন উত্তর দিলেন। সুরঞ্জন বলল,
বাবার কোনো শত্রু ছিল বলে কখনো শুনিনি। তাকে কেউ খুন করতে পারে তা আমাদের কল্পনারও বাইরে। কিন্তু খুন তো হয়েছে।
ত্রিবেদী গম্ভীর মুখে বললেন,
আমি ভাবছিলাম একটা কথা। আচ্ছা, বাই এনি চান্স বাবা আত্মহত্যা করেননি তো?
সুরঞ্জন ত্রিবেদীর দিকে তাকালেন।
একেবারেই নয়। It is a clear case of homicide. এভাবে নিজে নিজে কেউ নিজের গলা কাটতে পারে না। তাছাড়া মার্ডার ওয়েপন এখনো খুঁজে পাওয়া যায়নি। আত্মহত্যা করলে মার্ডার ওয়েপন ওখানেই পড়ে থাকত।
কিছুক্ষণ চুপ করে রইলেন ত্রিবেদী, তারপর বললেন,
এই বাড়িতে ঢোকার আগে আপনাদের নিকট প্রতিবেশীদের সঙ্গে কথা বলছিলাম। শুনলাম অরিন্দম বাবু নাকি ভীষণ কনজারভেটিভ ছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বাবা খুব রক্ষণশীল ছিলেন। বাড়ির বউরা চাকরি করতে পারবে না, আরও অনেক কিছু বাধা নিষেধ ছিল।
সুরঞ্জনবাবু বললেন,
এইসব রেস্ট্রিকশন নিশ্চয়ই বাড়ির সকলে পছন্দ করতেন না?
কারোর উত্তরের অপেক্ষা না করেই ত্রিবেদী প্রসঙ্গান্তরে চলে গেলেন। সুরঞ্জনের মুখের দিকে তাকিয়ে বললেন,
আচ্ছা, আপনাদের বাড়িতে এই বছরের পঞ্জিকা আছে? হ্যাঁ, আছে। বাবা পঞ্জিকার উপর ভীষণ ভরসা করতেন, বিশেষ করে শেয়ার কেনার ব্যাপারে।
সুরঞ্জন বললেন,
পঞ্জিকাটা একবার নিয়ে আসুন কেউ একজন।
ত্রিবেদীর কথায় পাণ্ডে আর শ্রীবাস্তব অবাক হয়ে পরস্পরের দিকে তাকালেন।
পঞ্জিকা দিয়ে কি হবে স্যার?
শ্রীবাস্তব প্রশ্ন করলেন।
দরকার আছে।
ছোট্ট করে বললেন ত্রিবেদী।
আমি নিয়ে আসছি।
বলে সুরঞ্জন চলে গেলেন ঘরের ভিতরে। ত্রিবেদী, শ্রীবাস্তব এবং পাণ্ডে যেখানে বসেছিলেন তার ঠিক উল্টো দিকের চেয়ারে অরিন্দমবাবুর তিন ছেলে এবং তাদের স্ত্রীরা।
তাদের সামনে একটা মাঝারি সাইজের ডাইনিং টেবিল। ত্রিবেদী বললেন,
আপনারা মহিলারা প্রত্যেকে দুহাত টেবিলের ওপরে মেলে রাখুন।
অরিন্দমবাবুর তিন ছেলের তিন বউ পরস্পরের দিকে তাকিয়ে টেবিলের উপর দু হাত মেলে রাখল। ত্রিবেদী সেদিকে একবার চোখ বুলিয়ে বললেন,
ঠিক আছে, এবার বাড়ির প্রত্যেকের মোবাইল নাম্বারগুলো লিখে দিন এখানে।
বলে ছোট নোটপ্যাড এগিয়ে দিলেন স্বদেশ রঞ্জনের দিকে। স্বদেশ রঞ্জন ফোন নাম্বারগুলো লিখে দেওয়ার পর ত্রিবেদী শ্রীবাস্তবের হাতে নোটপ্যাডটা দিয়ে বললেন,
এই ফোন নম্বরগুলোর গত এক সপ্তাহের পুরো কল ডিটেল আমার চাই।
ইতিমধ্যে সুরঞ্জন পঞ্জিকা নিয়ে এসেছে। সেটা খুলে পাতা উল্টাতে লাগলেন ত্রিবেদী। বেশ কিছুক্ষণ মন দিয়ে দেখলেন কিছু একটা। তারপর নিজের মোবাইলে ওই পঞ্জিকার একটা পাতার ছবি তুলে নিলেন। পাণ্ডে আর শ্রীবাস্তব পরস্পরের দিকে তাকালেন, সম্ভবত ত্রিবেদীর ছবি তোলা দেখে। পঞ্জিকাটা সুরঞ্জনের হাতে দিয়ে ত্রিবেদী বললেন,
রেখে দিন এটা।
ত্রিবেদী উপস্থিত প্রত্যেককে বললেন,
আপনাদের এমন কোনো কথা যদি আমাদের জানানোর মতো থাকে যাতে তদন্তের সুবিধা হয় এবং খুনি দ্রুত ধরা পড়ে, তাহলে বলে ফেলুন। কোনো কিছু লুকোবেন না। প্রয়োজনে আমার সঙ্গে আলাদা করেও কথা বলতে পারেন।
প্রত্যেকে নিশ্চুপ, কেউ কোনো কথা বললেন না।
তাহলে ধরে নিচ্ছি কারোর কিছু বলার নেই, তাই তো?
ত্রিবেদী বললেন। কিছুক্ষণ চুপ করে থাকলেন ত্রিবেদী। কিছু ভাবছিলেন তিনি। সুরঞ্জনের দিকে তাকালেন।
আর একটা কথা, আপনাদের প্রত্যেকের রক্তের নমুনা লাগবে। আগামীকাল সকাল নটা নাগাদ সকলে বাড়িতে থাকবেন।
ত্রিবেদীর কণ্ঠস্বরে কঠোর আদেশের সুর ফুটে উঠল।
রক্তের নমুনা কেন লাগবে ইন্সপেক্টর স্যার?
সুরঞ্জন বললেন।
প্রয়োজন আছে, আর কেন লাগবে তদন্তের স্বার্থে সেটা আপনাদের বলতে পারবো না।
ত্রিবেদী স্থির দৃষ্টিতে তাকালেন সুরঞ্জনের দিকে।
আচ্ছা, আজ আমরা উঠছি, তবে আবার আসবো, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত।
ত্রিবেদী উঠে দাঁড়ালেন। বেরোনোর দরজার দিকে কিছুটা এগিয়ে গিয়ে আবার ফিরলেন ত্রিবেদী। তারপর বললেন,
ও আচ্ছা, বাড়ির মহিলাদের মধ্যে চাকরি করতেন কেউ? মানে বিয়ের আগে এবং বিয়ের পরেও?
স্বপন রঞ্জন বললেন,
হ্যাঁ, একমাত্র আমার স্ত্রী করত, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ায়। বিয়ের পরও কিছুদিন করেছিলেন, কিন্তু তারপর বাবার আপত্তিতে ছেড়ে দেয়। কেন্দ্রীয় সরকারের চাকরি।
স্বগতোক্তি করলেন ত্রিবেদী। একটু সময় নিয়ে কি যেন ভাবলেন তিনি, তারপর বললেন,
ঠিক আছে, আমরা আসছি, শীঘ্রই আবার দেখা হবে।
বাইরে বেরিয়ে এসে পাণ্ডে তাকালেন ত্রিবেদীর দিকে। ত্রিবেদীর মুখে যেন একটা হালকা হাসি খেলা করছে। ত্রিবেদীর তদন্তের ধরন, কথাবার্তা, হাবভাব দেখে তার সহকর্মীদের কেউই কোনোদিন কিছুই আন্দাজ করতে পারেননি, আজও পারলেন না। ত্রিবেদী একবার পাণ্ডের দিকে আর একবার শ্রীবাস্তবের দিকে তাকালেন, বললেন,
মানুষের মন বড় বিচিত্র। এখনকার দিনে প্রচণ্ড রক্ষণশীল, প্রাচীন ভাবধারায় আচ্ছন্ন এরকম কোনো শিক্ষিত মানুষ বড় একটা দেখা যায় না। অরিন্দম দত্ত স্যার?
শ্রীবাস্তব প্রশ্ন করলেন।
অবশ্যই, তিনি ছাড়া আর কে?
ত্রিবেদী আকাশের দিকে তাকালেন। এরপর কয়েকটা দিন কেটে গেছে। ইতিমধ্যে দত্তবাড়ির প্রত্যেকের ব্লাড রিপোর্ট ত্রিবেদীর হাতে এসে গেছে। রিপোর্ট হাতে পাওয়া মাত্র ফরেন্সিকের রাজদীপ রায়কে ফোন করে কিছু জরুরি আলোচনা সেরে নিলেন ত্রিবেদী। তারপর শ্রীবাস্তবকে বললেন,
আগামীকাল সকালেই অরিন্দম বাবুর বাড়ি যাব আমরা। কাল রবিবার, আশা করি সকলেই বাড়িতে থাকবেন। খুনিকে কালই গ্রেফতার করব।
পরদিন সকাল নটা বাজতে না বাজতেই ত্রিবেদী আর শ্রীবাস্তব একজন মহিলা কনস্টেবলকে নিয়ে পৌঁছে গেলেন অরিন্দম বাবুর বাড়ি।
কি ব্যাপার স্যার, এত সকালে খুনির কোনো খোঁজ পেলেন?
স্বদেশরঞ্জন জিজ্ঞেস করলেন ত্রিবেদীকে।
খোঁজ তো অবশ্যই পেয়েছি, আর তাকে হেফাজতে নেব বলেই তো এলাম।
মুচকি হাসলেন ত্রিবেদী। স্বদেশরঞ্জন অবাক দৃষ্টিতে ত্রিবেদীর দিকে তাকিয়ে বললেন,
ঠিক বুঝলাম না স্যার, তাকে হেফাজতে নেবেন বলে আমাদের বাড়িতে?
ইতিমধ্যে পুলিশ এসেছে শুনে ধীরে ধীরে পরিবারের সকলে জড়ো হয়েছে।
দেখুন, সরাসরি কাজের কথায় আসি।
উপস্থিত সকলের উদ্দেশ্যে ত্রিবেদী বললেন,
অরিন্দম বাবুর খুনিকে তা আমরা জানতে পেরে গেছি। জানতে পেরেছেন? কে সে? তাকে চিনি আমরা?
স্বপনরঞ্জন বেশ উত্তেজিত হয়ে ত্রিবেদীর সামনে এগিয়ে এলেন।
সে আপনাদের বাড়িরই একজন।
ত্রিবেদী প্রত্যেকের মুখের দিকে এক ঝলক দৃষ্টি বুলিয়ে নিলেন। সঙ্গে সঙ্গে একটা হালকা গুঞ্জন শুরু হলো। স্বপনরঞ্জন বললেন,
এ কি বলছেন স্যার, আমাদের বাড়ির কেউ? একদম তাই, প্রমাণ আমরা পেয়ে গেছি। শুধু মোটিভটা নিয়ে একটু খটকা লাগছে। তবে
কিন্তু বাবাকে খুন করে কার কি লাভ? বাবা তো কারোর সাথে পাচে থাকতেন না।
ত্রিবেদীর কথা শেষ হওয়ার আগেই উত্তেজিত হয়ে বললেন স্বদেশরঞ্জন।
তাই নাকি? কারোর সাথে পাচে থাকতেন না?
মুচকি হাসলেন ত্রিবেদী।
না, থাকতেন না তো, একেবারেই নির্বিরোধী মানুষ ছিলেন। আপনি আমাদের পাড়া প্রতিবেশীদের জিজ্ঞাসা করে দেখুন।
ভ্রু কুঁচকে বললেন সুরঞ্জন।
কে মেরেছে বাবাকে? তার নামটা একবার বলুন স্যার।
বললেন স্বদেশরঞ্জন।
আসলে অরিন্দম বাবুকে যেদিন খুন করা হয়েছিল সেই দিনই আমি বুঝে গিয়েছিলাম খুনি কে। ওই দিন ছিল ঘোর অমাবস্যা, পাঁজি দেখে নিশ্চিত হতে চেয়েছিলাম। ওরকম অমাবস্যার রাতে কেউ যদি আপনাদের বাড়ির মেন গেট, যেটা বাড়ি থেকে তিরিশ পঁয়ত্রিশ গজ দূরে, অর্থাৎ বাগানটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে গেট খুলে যদি কেউ বাইরে বেরোয়, তখন বাড়ির মধ্যে বসে কখনোই বোঝা সম্ভব নয় যে সে সবুজ জামা আর খয়েরি রঙের প্যান্ট পরে আছে, কারণ নিকষ কালো অন্ধকারে সবুজ আর খয়েরি রং অত দূর থেকে একেবারেই বোঝা যায় না। স্বপনবাবুর স্ত্রী পুরোটাই বানিয়ে বলেছেন আমাদের বিভ্রান্ত করার জন্য। দ্বিতীয়ত, অরিন্দম বাবুর ডেড বডির পাশ থেকে আমি এক টুকরো ভাঙা শাখার টুকরো পাই, যেটা স্বপনবাবুর স্ত্রীর হাতের শাখা। হয়তো অরিন্দম বাবুকে হত্যা করার সময় অরিন্দম বাবুর বাধা পেয়ে ভেঙে গিয়েছিল। পরের দিন আমি যখন ওদের বাড়িতে যাই তখন অন্য দুজন মহিলার হাতে শাখা থাকলেও ওনার হাতে কোনো শাখা ছিল না। আপনাদের মনে আছে হয়তো, আমি অরিন্দম বাবুর তিন পুত্রবধূকেই টেবিলের ওপর হাত রাখতে বলেছিলাম। তখনই দেখি ওনার হাতে শাখা নেই, অথচ বাড়ির বউরা সবাই শাখা পলা পরে থাকেন।
কয়েক সেকেন্ডের বিরতি নিয়ে আবার বলতে শুরু করলেন ত্রিবেদী।
হুম, শাখার ভাঙা টুকরোয় খুব সামান্য রক্ত লেগেছিল। চট করে দেখলে বোঝা যায় না। অরিন্দম বাবুর গলা কাটতে গিয়ে আততায়ীর হাতের আঙুল সামান্য কেটে গিয়েছিল। শাখার সেই রক্তের সঙ্গে স্বপনবাবুর স্ত্রীর রক্তের গ্রুপ মিলে গেছে। তবে যে কোনো অপরাধেরই একটা মোটিভ থাকে, সেই মোটিভটা কি সেটা আমি আন্দাজ করেছি। খুব সম্ভবত অরিন্দমবাবু অতটা রক্ষণশীল হবার জন্যই খুন হতে হলো তাকে। তবে অপরাধীর মুখ থেকেই শুনতে চাই খুনের মোটিভটা।
স্বপনরঞ্জনের স্ত্রীর দিকে ঘুরলেন ত্রিবেদী।
ম্যাডাম, পারফেক্ট ক্রাইম বলে কিছু হয় না। অপরাধী নিজেকে যতই চালাক ভাবুক না কেন, কোনো না কোনো ক্লু থাকবেই তাকে শনাক্ত করার জন্য। এবার বলুন, কেন খুন করলেন আপনার শ্বশুরমশাইকে? এখন নিজেকে বাঁচানোর কোনো রাস্তা নেই আপনার। আর যদি স্বীকার না করেন তাহলে এই লেডি কনস্টেবলকে দেখছেন তো, থানায় আচ্ছা আচ্ছা অপরাধী এর কাছে বাধ্য হয় অপরাধ স্বীকার করতে।
আপনি ঠিকই বলেছেন ইন্সপেক্টর স্যার, আমাদের তিনজনের মানে তিন বউয়ের জীবন অতিষ্ঠ করে দিচ্ছিলেন উনি। এটা করা যাবে না, ওটা করা যাবে না, অত ভালো চাকরিটা করতে দিলেন না। বললেন বাড়ির বউ চাকরি করবে না। আমি ইংরেজিতে এম এ পাশ করেছি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে, তারপরও এত ত্যাগ কেন করব বলুন তো? এভাবে বেঁচে থাকা সম্ভব? আমার সবচেয়ে কষ্ট হয়েছিল যখন ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার চাকরিটা ছাড়তে হলো। মরে যেতে ইচ্ছা করছিল তখন। সম্প্রতি শ্বশুরমশাইকে না জানিয়ে স্টেট ব্যাংকের প্রবেশনারি অফিসারের চাকরির লিখিত পরীক্ষায় বসেছিলাম, পাশও করেছিলাম। সামনেই ইন্টারভিউ। পড়াশোনা করেছিলাম গোপনে, একমাত্র আমার স্বামী ছাড়া আর কেউ জানতো না। ও বলেছিল, কেন এইসব করছো, বাবা তো তোমাকে চাকরি করতে দেবে না। তাও ঝুঁকের মাথায় পরীক্ষাটা দিয়েছিলাম। আমার কনফিডেন্স ছিল ইন্টারভিউতেও উতরে যাব।
তাহলে আমার ধারণাই ঠিক।
ত্রিবেদী তাকালেন শ্রীবাস্তবের দিকে।
কি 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 দিয়ে খুন করেছিলেন অরিন্দম বাবুকে?
এবার শ্রীবাস্তব প্রশ্ন করলেন। রান্নাঘরের বঁটি দিয়ে। রক্ত ভালো করে মুছে রেখে দিয়েছিলাম।
আচ্ছা, আপনার স্বামী যখন জানতে পারলেন আপনার কুকীর্তির কথা, তখন উনি কিছু বলেননি আপনাকে? চুপচাপ মেনে নিয়েছিলেন সব কিছু?
ত্রিবেদী আবার যেন সব জেনেই বলছেন সেই কায়দা অবলম্বন করলেন। ওকে প্লিজ জড়াবেন না এর মধ্যে, এই খুনের বিন্দু বিসর্গ জানে না ও। যা করেছি আমি একাই করেছি, আর কারো কোনো হাত নেই এর পিছনে। কাঁদতে কাঁদতে স্বপন রঞ্জনের স্ত্রী বললেন। মহিলা কনস্টেবলটিকে ত্রিবেদী বললেন,
গ্রেফতার করো ওনাকে, আর ওনার স্বীকারোক্তি লিখে নাও।
তারপর স্বপন রঞ্জনের দিকে তাকালেন।
পুলিশ কাস্টাডিতে নিলাম আপনার স্ত্রীকে। উনি নিজের মুখেই অপরাধ স্বীকার করেছেন। ওনার উপর আইপিসি সেকশন তিনশো কুড়ি প্রয়োগ করা হবে খুনের জন্য। তবে ওনাকে আরও জেরা করার প্রয়োজন, জানতে হবে আর কেউ আছে কি না এই অপরাধের পিছনে।
এতক্ষণ মোবাইলে সবকিছুর ভিডিও রেকর্ডিং করছিল মহিলা কনস্টেবলটি। এবার সে এগিয়ে এলো স্বপন রঞ্জনের স্ত্রীর দিকে। বাড়ির সামনে পুলিশের গাড়ি আর পুলিশ দেখে বাইরে উপস্থিত উৎসুক জনতার ভিড়। তার মধ্যে দিয়ে অপরাধীকে নিয়ে গাড়িতে উঠলেন ত্রিবেদী, শ্রীবাস্তব আর ওই মহিলা কনস্টেবল।
এতক্ষণ আপনারা শুনছিলেন লেখক জয় সেনগুপ্ত রচিত অরিন্দম দত্ত মৃত্যু রহস্য গল্পটি। গল্পটি ভালো লেগে থাকলে এই রকম গল্প শোনার জন্য চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাবার জন্য পাশের বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।